রক্ত সংকট পূরণে টানা বারো বছর ধরে ডানকুনি স্পোর্টিং ক্লাবে চলে আসছে গ্রীষ্মকালীন রক্তদান শিবির। এবছরও রক্তদানে ক্লাব সদস্য সহ এগিয়ে আসেন প্রায় পঞ্চান্ন জন মানুষ। মূলত বছরে দুবার এই রক্তদানের আয়োজন করে থাকে ডানকুনি স্পোর্টিং ক্লাব। এক, শীতকালীন রক্তের চাহিদা পূরণ করতে জানুয়ারিতে ও গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে জুনে। তবে এদিন শিবিরে নয়, অতিরিক্ত গরমে রক্তদাতাদের সুবিধার কথা মাথায় রেখে এই প্রথম শীততাপ নিয়ন্ত্রিত বাসে রক্তদানের ব্যবস্থা করা হয় ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে। এদিন উপস্থিত ছিলেন general secretary Kallol Bandyopadhyay, doctor Arunabha Chakraborty, Shubham Mukhopadhyay, Abhichanda, Dilip Ghosh সহ একাধিক সদস্য।
সেই ক্লাব যখন তৈরি হয়েছিল, আমাদের যারা সিনিয়র মেম্বাররা, অনেক হয়তো আজকে আছেন, অনেক আর নেই, তারা যে ট্র্যাডিশন করে ধরে রেখেছিল, এখনও সিনিয়র জুনিয়র মিলিয়ে আমরা এই ট্র্যাডিশনটা রক্ষা করার চেষ্টা করে যাচ্ছি।
আহ, মূলত কতজন আজকে ব্লাড ডোনেশন করলো?
আপাতত তিরিশের ওপর হয়ে গেছে, আস্তে আস্তে দিচ্ছে। বেসিক্যালি ব্লাড ডোনেশন যখন শুরু হয়েছিল, মানে বৃষ্টিটা এমনভাবে এলো, ওই টাইমটা অনেক হ্যাম্পার হয়েছে, ওই জন্য শুরু করতে আমাদের দেরি হয়ে গেছে অনেকটা। তা দিয়ে এখন তিরিশের ওপর গেছে, দেখা যাক কত দূর যায়। এখন আমরা ক্লাব করি, ডানকুনি স্পোর্টিং এমন একটা ক্লাব, আমরা ক্লাবটা করি ওই ক্যারাম খেলা, তাস খেলার জন্য নয়, আমরা ক্লাব করি, আমরা সামাজিক কাজের মাধ্যমে ক্লাবের নাম অস্তিত্বকে টিকিয়ে রাখার চেষ্টা করি। সেখানে পুজো আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, ফুটবল কোচিং ক্যাম্প আছে, ক্রিকেট কোচিং ক্যাম্প আছে, বিভিন্ন ধরনের ক্লাসের মাধ্যম আছে, বিভিন্ন ধরনের সচেতনতা শিবির আছে। সব করে আমরা চাই ডানকুনির মানুষ যেন এই একটা জায়গার মধ্যে আনন্দ উৎসব হোক বা যে কোনো রকম সামাজিক বার্তা হোক বা বিপদ আপদ হোক, আমাদের ক্লাবের মাধ্যমে ক্লাবের মেম্বাররা যাতে সর্বতোভাবে মানুষের পাশে থাকতে পারে, এই চেষ্টাটা। আর এই ব্লাড কার্ডটা শুধু ক্লাবের মেম্বারদের জন্য নয়, সমস্ত বিভিন্ন ধরনের মানুষ আসেন আমাদের ক্লাবে, এলে সবাই যাতে ব্লাড কার্ড পাওয়া যায়। বহু মানুষ আসে, বহু মানুষ বিপদের সময় ব্লাড কার্ড এখান থেকে পায়। তাই এইভাবে মানুষের পাশে থাকার একটা প্রচেষ্টা, আর ক্লাবকে ডানকুনি স্পোর্টিং, ডানকুনি এক নম্বর ক্লাব, সেইটা ধরে রাখার একটা চেষ্টা। এই ক্লাব যারা প্রথম থেকে আছে, সে আগের সেক্রেটারি হোক, তার আগের সেক্রেটারি হোক, যারা আছে তারা এমনভাবেই মানে বেঁধেছে যে স্ট্রাকচারটা আমাদের চলছে, স্ট্রাকচার ভাঙার মতো কিছু নেই, সেইটাকে আরও নতুনত্ব রূপ দিয়ে চলানোর চেষ্টা। ডানকুনি স্পোর্টিং ক্লাব সবাই ফুটবল ক্রিকেটের জন্য চেনে। ডানকুনি স্পোর্টিং ক্লাবের football coaching camp, cricket coaching camp যাতে আরও উন্নত হতে পারে, তারই একটা প্রচেষ্টা আমরা করব। সর্বতোভাবে যে স্ট্রাকচার ছিল সেটাই থাকবে, সেটাকে যদি রংচং করে আরও নতুনভাবে প্রেজেন্টেশন করা যায়, সেটাই আমাদের সকল সকল মেম্বারদের চেষ্টা থাকবে।
দেখুন, অনেকে রক্ত দিতে ভয় পায়, রক্ত দেওয়াটা ভয়ের ব্যাপার কিছু নয়। আমরা যে রক্তটা দিচ্ছি সেটা আবার নতুন করে ফ্রেশ ব্লাড হিসেবে আমাদের বোন ম্যারোতে তৈরি হয়ে যায় এবং এটা স্টিমুলেট করে। একটা ক্রাইসিস যখন হয় তখন সেই ক্রাইসিসটাকে স্টিমুলেট করছে আবার বোন ম্যারো তার মাদার সেলগুলো। সুতরাং এটা তিন মাসের মধ্যেই আবার রিকভার হয়ে যায়, ভয়ের কিছুই নেই। সকলে আসুন, প্রত্যেকের পরিবারের জন্য বিভিন্ন সমস্যায় এই রক্তের প্রয়োজন হয়। রক্তের এই বিশেষত গরমকালে আমাদের স্টেট গভর্নমেন্টের যে ব্লাড ডোনেশন যে সমস্ত ক্যাম্পগুলো হয় সেগুলো খুব অপ্রতুল অবস্থায় থাকে, রক্ত পাওয়া যায় না। আপনাদের সকলের যদি একটা সহযোগিতা থাকে যে হ্যাঁ আমি রক্তটা দেব, রক্ত দিলে আমারই পরিবারের আবার হয়তো ঘুরে সেটা কাজে লাগবে, এইরকম চিন্তা ভাবনায় একে অপরের জন্য এগিয়ে আসা উচিত, এটাই বলবো।
আমাদের তো এটা প্রত্যেক বছরই আমরা বছরে দুটো করে করি, আপনারাও জানেন, ডানকুনির অনেক সবাই জানে, ডানকুনি স্পোর্টিং ক্লাব বছরে দুবার করে করে। আমাদের আগে তোমার বরাবরই হতো যেটা শীতকালে হতো, কিন্তু গ্রীষ্মকালীন যে রক্তর যে চাহিদা সেটা পূরণ করার একটা ছোট্ট প্রয়াস হিসেবে আমরা এটা গত দশ বারো বছর ধরে এই প্রয়াসটা নিই এবং গ্রীষ্মকালীন এই ব্লাড ডোনেশনটা করি। এবং শুধু তো সংগঠক হিসেবে নয়, মানে আমি নিজে যদি যতক্ষণ না আমি নিজে রক্ত দেবো তখন অন্য লোককে আমরা মোটিভেট করতে পারবো না, সেই জায়গা থেকে আমরা বছরে দুবার করে আমি রক্ত দিই এবং সেটা ক্লাবের নিজের ক্লাবে এখানে যেটা হয় সেখানে সংগঠক হিসেবেও থাকে, রক্তদাতা হিসেবেও থাকে।
দেখুন, এটা একার পক্ষে তো সম্ভব নয়, সকল সদস্য মিলে আমাদের এই এই মানে এই জিনিসটাকে পুরোটাই দেখাশোনা করে তিলক। তিলক আছে আমাদের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি, ওই ব্যবস্থাপনা করে। আজকে আমাদের একটা নতুন জিনিস, এই বাসে করে রক্ত, যেটা আমাদের অনেক দিনই ইচ্ছা ছিল, সেটা পূরণ করেছে আমাদের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি শুভম, ওর জন্য ওকে ধন্যবাদ। এই বলে আর ঠিক আছে, চলছে।
প্রথমত হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্পটা এটা করি কেন, রক্তের চাহিদা সবসময়তে আপনার গরমের সময় বেশি লাগে এবং শীতকালে তো একটা করা হয়, যেটা আমাদের ছাব্বিশে জানুয়ারি আমাদের ক্লাব প্রতিষ্ঠা দিবস, সেদিনকে আমরা করি। এবং আজ এই গরমের সময় এই জুন মাসে একটা যে রক্তের চাহিদা প্রচুর এবং সেই হিসেবে আমরা হিসাব করে নিয়েছি বছরে আমরা দুটো করে ব্লাড ডোনেশন ক্যাম্প করি। যেমন আজকে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প সকাল থেকেই বা সাড়ে দশটা থেকেই হচ্ছে। এস এস কে এম hospital থেকে, আমাদের গভর্নমেন্ট হসপিটাল থেকে এসেছে, তারা এসেছেন, এসে ব্লাড নিচ্ছেন, এখন চলছে।
আমি ভাবলাম একজনকে রক্ত দিলে হয়তো, জানি না আমার মন থেকে হয়েছে আমি দিয়েছি, কিন্তু জানি না আমা আমি একজনকে বিশ্বাস করি ঈশ্বরকে, তা ঈশ্বরকে বিশ্বাস করি আমি জানি আজকে আমি একজনকে দিলাম মানে একজনের প্রাণ বাঁচালাম, ব্যাস এইটুকু।